প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বইয়ের অর্থাৎ বাংলা বইয়ের দ্বিতীয় গল্প নিয়ে, যেটা দেওয়া আছে মিনু, বনফুল লিখেছেন। প্রিয় শিক্ষার্থীরা, এই মিনু গল্পের অনুশীলনের অ্যান্সারগুলো কি সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে বিশ্লেষণ করে দিব। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর মিনু গল্প বহু নির্বাচনী ও সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা। অনুশীলনের শুরুতে দেওয়া আছে মিনুর সইকে, এখানে চারটা অপশন দেওয়া ছিল, সেটা হবে ঘ নাম্বার শুকতারা। দুই নাম্বার বহু নির্বাচনী প্রশ্ন আছে মিনুর বাবা অনেক দূর বিদেশে আছে, এখানে দূর বিদেশ বলতে কোনটিকে বোঝানো হয়েছে? অর্থাৎ পরপারকে বোঝানো হয়েছে। এরপর বলছে উদ্দীপককে পড়ো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। মানুষের ভালোবাসা পাবার প্রচণ্ড আকাঙ্ক্ষা, মাকে না দেখার অব্যক্ত আকুলতার কলকাতা শহরে থাকা ফটিকের মনে আচ্ছন্ন করে রাখে। শহরে অনাত্মীয় পরিবেশ থেকে বাঁচার জন্য মাঝে মধ্যে তার মন কেঁদে ওঠে মা মা বলে। মানুষের কাছে ফিরে যাওয়ার আশায় থেকে ফটিক একদিন সবার কাছ থেকে চিরদিনের জন্য ছুটি নিয়ে অসীমের পথে পাড়ি জমায়। উদ্দীপকে মিনু গল্পে যে দিকটি লক্ষ্য করা যায় তা হলো আত্মীয় স্বজনের অনাদায়ের অবহেলা, প্রিয়জনের প্রতি মমত্ববোধ এবং অ্যান্সারটি হচ্ছে কি প্রিয়জনের প্রতি মমত্ববোধ। এবার চার নম্বরে বলছে উদ্দীপকে মিনু ফটিকের পরিণতির ক্ষেত্রে প্রযোজ্য, এটা হবে এক হবে অ্যান্সার এক এবং তিন, স্বাভাবিকতা জীবনের অপরিহার্য এবং তিন নম্বরে পারস্পরিক সহমর্মিতা জীবনে বাঁচিয়ে বাঁচিয়ে রাখে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো মিনু গল্পের সৃজনশীল যে প্রশ্নটা দেওয়া আছে, বন্যা সারা সকাল মিসেস সালমার বাসায় কাজ করে, তাকে খালামা বলে ডাকে। সে মিসেস সালমা যাবতীয় কাজ সাহায্য করার চেষ্টা করে। দিবার শাখায় একটি স্কুলে সে পড়ে, পড়ালেখায় সে পিছিয়ে নেই। শুধু প্রতীকীর কোনো কিছুর সঙ্গে তার সখ্য গড়ে ওঠেনি। সে সময় তার বা তা কোথায়, তার জীবনে নিজের জীবন আর কাজ নিয়ে সে ব্যস্ত। প্রকৃতিতে নয়, কিছু কাজে সে শান্তি খুঁজে পায়। বন্যা তার কাজ নিয়ে কথা দিয়ে মিসেস সালমাকে এমন করে দিয়েছে যে মিসেস সালমা বন্যাকে পরিবারের অন্য সদস্যের মতো মনে করে। দেখো এরপর চারটা প্রশ্ন দেওয়া আছে। সর্বপ্রথম যে প্রশ্ন দেওয়া আছে, মিনু কার বাড়িতে থাকতো? মিনু তার এক দূর সম্পর্কের পিসিমার বাড়িতে থাকতো। খ নম্বর প্রশ্ন বলেছে ষষ্ঠ ইন্দ্রিয় বলতে কি বোঝানো হয়েছে? ষষ্ঠ ইন্দ্রিয় বলতে চোখ, কান, নাক, জিভ এবং তর্কের বাইরে বিশেষ কিছুকে বোঝানো হয়েছে। বনফুল রচিত মিনু গল্পের মিনু বোবা আর সামান্য কালা, অর্থাৎ বাক ও শ্রবণ প্রতিবন্ধী। অনেক বেচি চেঁচিয়ে কথা বলতে তবে শুনতে পায়। মিনু একটি বিশেষ ইন্দ্রিয় আছে যা সাহায্যে সে এমন এক সব জিনিস বুঝতে পারে, এমন সব জিনিস মনে মনে সৃষ্টি করে। সাধারণ বুদ্ধিতে তার যার মানে হয় না। তাই ইন্দ্রিয় মানে হচ্ছে ষষ্ঠ ইন্দ্রিয়, অর্থাৎ মিনুর এই বিশেষ অনুভূতি শ্রবণ মনে মনকে ষষ্ঠ ইন্দ্রিয় বলা হয়েছে। গ নম্বর প্রশ্ন বলা হয়েছে, অবস্থানগত দিক থেকে উদ্দীপকে বনা বন্যা ও মিনুর মধ্যে যে বৈদৃশ্য লক্ষ্য করা যায় তা ব্যাখ্যা করো। অবস্থানগত দিক থেকে উদ্দীপকে বন্যা ও শিমুর মধ্যে কিছু সাদৃশ্য থাকলেও মানসিক আচরণ তার আদর যত্ন পাওয়ার দিক থেকে উভয়ের ক্ষেত্রে বৈদৃশ্য বিদ্যমান। উদ্দীপকে বন্যা মিসেস সালমার বাড়িতে কাজ করলেও দিবাস শাখা স্কুলে পড়াশোনার সুযোগের সঙ্গে সঙ্গে সে পরিবারের একজন সদস্যের মর্যাদা পায়। অন্যদিকে বনফুল মিনু গল্পের মা বাবা হারা শ্রবণ ও বাক প্রতিবন্ধী মেয়ের মিনুর আত্মীয়তা পিসিমার বাড়িতে থেকেও আত্মীয়ের মর্যাদা পায় না। তার বয়স মাত্র দশ বছর, সংসারের সব রকমের কাজে তাকে করতে হয়। মোট কথা, উদ্দীপকে বন্যা কাজ করে স্কুল পড়ার সুযোগ পেয়েও মিনু তা নেই। তাই বলা যায় অবস্থানগত দিক থেকে উদ্দীপকের সঙ্গে মিনু গল্পের মিনুর উপযুক্ত বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়। এবার সর্বশেষ প্রশ্ন আছে, বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর প্রকৃতির হচ্ছে মিনুর মিনুর পাঠশালা, কথাটি বিশ্লেষণ করো। বন্যা প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করলেও মিনু শিক্ষা লাভ করেছে প্রকৃতি থেকে। মিনু গল্পের মিনুর একই সাথে বাক ও শ্রবণ প্রতিবন্ধী পিতামাতা হারা এতিম, সাধারণ মানুষের ভালোবাসা না পাওয়ার প্রকৃতি যে আপন করে নিয়েছে, মনে মনে সে সৃষ্টি করেছে কল্পনার জগৎ। হলদে পাখি দেখে তার মনে পুলক জাগে, ভোরের শুকতারা সে নিজেই সই বানিয়েছে, কেননা এত ভোরে সেই তাকে সঙ্গ দেয়। প্রকৃতি থেকে যে প্রতিনিয়ত শিক্ষা লাভ করে, অন্যদিকে উদ্দীপকে বন্যার বাড়িতে কাজ করে সে সে পেয়েছে গৃহকর্তার ভালোবাসা, সে স্কুলে গিয়ে শিক্ষা লাভের সুযোগ পায়, পরিবারের সদস্যের মতোই জীবনে অতিবাহিত করে। তাই বলা যায় বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর প্রকৃতি হচ্ছে মিনুর পাঠশালা। প্রিয় শিক্ষার্থীরা, মিনু গল্পের সম্পূর্ণ বহুনির্বাচনী এবং সৃজনশীল অ্যান্সারটা তুলে ধরলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।